যার কারণে সৃষ্টি হলাম আমরা প্রাণী কুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। যার কারণে সৃষ্টি হলাম আমরা প্রাণী কুল, তাকে চিনতে আমরা মানব করেছি বড় ভুল। তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। তিনি হলেন মানব সেরা জান্নাতের গোলাপ ফুল। তিনি হলেন মানব সেরা জান্নাতের গোলাপ ফুল। তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। হাসর দিনে তিনি ছাড়া কেউ হবে না উকিল। হাসর দিনে তিনি ছাড়া কেউ হবে না উকিল। তার মধুর কণ্ঠে শুনব মোরা গাই যেভাবে কোকিল, গাই যেভাবে কোকিল। তাকে নিয়ে ব্যঙ্গ করা হবে মানব তোমার ভুল। তাকে নিয়ে ব্যঙ্গ করা হবে মানব তোমার ভুল। তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। আল্লাহ হুম্মা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার আমার মুরব্বী বাপেরা, আমার চাচা জানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, পদ্মার অঞ্চলে ধার্মিকা পর্দা নশিনা আমার আম্মা জানো বোনেরা, মহাসম্মানিত এ গ্রামের যোগ্য ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি সাহেবান গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিকার দিনেতে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিস বান্দা বান্দি কে জান্নাতের বাগানে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কিছু কথা শোনার এবং বসার তৌফিক ইনায়েত করে দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত সাম্যবাদের সদাচারী ইমামুল হুদা খাতামান নবিয়িন নূর মিন নূরিল্লাহ মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, মাজার মুবারকে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যে জান্নাতের বাগানের ভিতরে উপস্থিত হয়েছি, আল্লাহ পাক আজিকার দিনেতে আমাদেরকে মোহাব্বত করে ভালোবেসে জান্নাতের বাগানে পৌঁছে দিয়েছেন। আপনার এলাকার যুবক ছেলেগুলো অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সকলের সহযোগিতা দানে এত সুন্দর একটা জান্নাতের বাগান তৈরি করেছেন। আপনি দেখুন, আপনার ওই সকল যুবক ছেলেগুলো আজকে যে ব্যবস্থা করেছেন, এখানে যে কতক্ষণ আমরা বসে থাকবো ইনশাআল্লাহ আমাদের দ্বারাই কোনো গোড়া হবে না, উপকার ছাড়া অপকার হবে না। কারণ আল্লাহ কোরআনে বলছেন, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম অহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতটা মহাব্বত করেছেন, কতটা ভালোবেসেছেন, কতটা প্যার করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, বান্দা তোমরা যেখানে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নাচিস রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে আমরা কত গুনাহ করেছি, তারপরও আল্লাহ বলছে, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে, জোরে বলতে হবে, মহব্বত করে বলতে হবে। আজকে বলুন তো দেখি, আপনাদের এই গ্রামে আমার সামনে পিছনে কবরস্থান আছে না নাই? কবরস্থান আছে। তাহলে চিন্তা করুন, আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে, বুঝলে ভাই আপনার মাইক একদম খারাপ, কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, ব্যাস বুঝতে পেরেছেন আমার বাবাজিরা, আপনার সামনে পিছনে ডান দিকে বাদিকে কবরস্থান আছে, আর ওই কবরে আমাদের বাপ, মা, দাদা, দাদি, আত্মীয় পরিজন, পাড়াবাসী, গ্রামবাসী ওই কবরে শুয়ে আছে, তাই না? কথা বলেন, কথা বলবেন তো বাবাজি? এখন ওই যারা ইন্তেকাল করে কবরে শুয়ে আছেন, আপনার যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে যে জান্নাতের মাহফিলটা তারা সাজিয়ে দিয়েছেন, আপনাদের সহযোগিতায় তারা উদ্যোগ নিয়েছেন, আজকে ওই কবরওয়ালার বাড়ি থেকে এ জান্নাতের বাগানে তার নাতি, তার পোতা, তার সন্তান, তার স্ত্রী, তার পুত্র, তার বাড়ির বৌমাগুলো যারা এই জান্নাতের বাগানের মধ্যে এসে ওয়াইসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, রাসূলুল্লাহর উপরে দরুদ পড়বে, সালাম পড়বে, এই জান্নাতের বাগানে বসার জন্য অটোমেটিক ওই কবরে, ওই কবরওয়ালার কবরে আল্লাহ অটোমেটিক সব পৌঁছে দেবে। জোরে বলুন না সুবহান, এই জোরে বলবেন না? আপনারা বলেন তো, এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাবার কি কোনো সিরিয়াল আছে? এই কথা বলেন। থার্টি ফার্স্ট নাইটে অনেকে এনজয় করেছে, জানুয়ারি মাস পড়েছে, ব্যাপক এনজয়, এগুলোকে বলা হয় এনজয়ের মাস, বুঝতে পেরেছেন? এখন কথা হলো, যে যুবকগুলো মনে করছে जो भी होगा बाद में देखा जाएगा, अभी পিকচার বাকি হে, আমি সেই সকল ভাইদেরকে বলছি, তুমি বুকে হাত দিয়ে বলো, তোমার পৃথিবীর জমিনে তোমার দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? আমরা বলবো না, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাহলে কেন তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, জাকাত দাও না? বলে আল্লাহ ভালোবাসে না। যেদিন আল্লাহ ভালোবাসবে সেদিনকে আমি জাকাত দেব, নামাজ পড়বো, মা বাপের খিদমত করব। হ্যাঁ, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, পরকিয়া, পরচর্চা, পরনিন্দা, গালাত গালাত পিকচার, ভিডিও থেকে শুরু করে সেদিন থেকে আমি সাইড হয়ে যাব। কিন্তু আল্লাহ বলছে, বান্দা, কোরআনের সাথে তোমাদের সম্পর্ক আছে, আমাদের সাথে সম্পর্ক ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম থেকে শুরু করে এসব কিছু আমাদের সাথে সম্পর্ক, ভালো করে বুঝবেন বাবাজি। কিন্তু বিশ্বাস করেন যে জিন্দেগিটা আমাদের থেকে চলে যাচ্ছে, এই আজকে দিনটা যখন ফুরিয়ে যাবে আপনি মনে করবেন আপনি কিন্তু মৃত্যুর দিকে এক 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 কদম করে এগিয়ে যাচ্ছেন। আমি মনে করছি আমি রাকিবুল আজিজ তিরিশ বছর বয়স, এখন আমি এখনো ষাট বছর পাব। কিসের ভিত্তি করে বলছি? গ্যারান্টি নেই, সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই। আমার দাদা ভাই মাঝেরাটি পীর সাহেব, অর্থাৎ মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার তৃতীয় নম্বর খলিফা হচ্ছেন আমার পরদাদু ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেন্ডেন্ট আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি। তারই কলিজার টুকরা নিউ টাউন মাজরাইট দরবার শরীফে শুয়ে আছেন মাহমুদ বখত বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি। আর আমার আব্বা হচ্ছেন এ কে এম হায়দার আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এখানে অনেক বাপেরা চেনেন আমার আব্বা জান, প্রচুর এসেছেন আপনাদের এলাকায়। তার আওলাদ হিসাবে অনেক পরে আপনাদের কাছে এসেছি। আপনারা চিনেছেন, কেউ ফেসবুকে দেখেছেন, হয়তো কেউ ইউটিউব থেকে চুজ করে তারপর আমাকে নিয়ে এসেছেন। কিন্তু আপনাদের সঙ্গে, আপনাদের দাদুদের সঙ্গে আমার দাদুদের একদম গাঢ় বন্ধন আছে, আলহামদুলিল্লাহ, মহব্বত আছে, ভালোবাসা। কিন্তু আমার বাবাজিরা, আমি কেন বলছি, আমার দাদা ভাই একশো চার বছর হায়াত পেয়েছে, দু হাজার দশ সালে ইন্তেকাল করেছেন। তার জানাজা নামাজে তিরিশ লাখ মানুষ নামাজ আদায় করেছেন। জোরে বলুন না সুবহান, তিরিশ লাখ। যদি বলেন হুজুর আপনি কি বলছেন, আপনি নিউ টাউনে গিয়ে কোনো হিন্দু ভাইকে জিজ্ঞেস করবেন, কারণ তার কাছে কে হিন্দু, কে খ্রিস্টান, কে জৈন, বুঝতে পেরেছেন, কোনো বাদ বিচার ছিল না, সবাই তার কাছ থেকে উপকার পেয়েছে। যারা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে সবাই উপকার পেয়েছে, ঠিক তার খলিফাগণদের কাছ থেকেও সবাই উপকার পেয়েছে। কেন হুজুর সেইভাবে তাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? কিন্তু আমরা বলছি হুজুর চাষাবাদে বরকত হচ্ছে না, আল্লাহ ভালোবাসে না, শরীরে শান্তি নেই, আল্লাহ ভালোবাসে না, বাড়িতে বন্ডিং নেই, আল্লাহ ভালোবাসে না।